আমাদের পরিচয় আমরা মুসলমান। আমার পরিচয় আমি হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, জামাতি ইসলাম না, বিএনপি না, আওয়ামী লীগ না, আমি চরমোনাইও না। আমার পরিচয় আমি একজন মুসলমান। কি পরিচয়? আমি সবার উপরে আমার পরিচয় আমি একজন মুসলমান। হতো না। তিনি হলেন আপনার নবী, আমার নবী, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কানাইন, খাতামান নাবিয়্যিন, মরুর দুলাল, আকায়ে নামদার তাজদারে মদিনা, দুলাল আমিনা, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, যিনি সমস্ত রাজনীতিবিদের মহারাজনীতিবিদ, সমস্ত বিজ্ঞানীর মহাবিজ্ঞানী, সমস্ত ডাক্তারদের মহাডাক্তার, সমস্ত শিক্ষকদের মহান শিক্ষক, সমস্ত শিক্ষকদের শিক্ষক, সমস্ত নবীদের নবী, আপনার নবী, আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু, একটু মহাব্বতে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সাথে সাথেই দরুদ পড়া হচ্ছে আমাদের উপরে ওয়াজিব। কি ওয়াজিব? আল্লাহর নবী, নবীর কাছে একদিন জিব্রাইল আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে উঠবেন, একটা সিঁড়িতে পা দিলেন, জিব্রাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ধ্বংস হোক তারা যারা রমজান মাস পেয়েছে, রমজান মাস পাওয়ার পরে তার জীবনের গুনাহগুলো মাফ করতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়। রসুল বললেন আমিন। পরের সিঁড়িতে উঠে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। পরের সিঁড়িতে আবার বললেন আমিন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুট করে তিনবার আমিন বললেন, কারণ কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে এই মুহূর্তে আমার কাছে জিব্রাইল আসলো, জিব্রাইল এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ, ধ্বংস হোক সেই ব্যক্তি যে রমজান মাস পেয়েছে, রমজান মাসের পাওয়ার পরেও তার জীবনের গুনাহগুলো মাফ করতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়। তখন আমি বলেছি আমিন, সাহাবীরাও বলল না আমিন। দ্বিতীয়, যখন মানুষরা তার পিতা এবং মাতা দুইজনকে জীবন জীবিত অবস্থায় পেয়েছে, জীবিত অবস্থায় পাওয়ার পরও তাদের খেজমত করতে পারে নাই, তাদের সেবা যত্ন করতে পারে নাই, এই ব্যক্তি যেন ধ্বংস হয়। রসুল বললেন আমিন, সাহাবীরাও বলেছেন আমিন। তৃতীয়বার, ইয়া রাসূলুল্লাহ, ধ্বংস হোক সেই ব্যক্তি যে ব্যক্তি আপনার নাম শোনার পরেই দরুদ পাঠ করে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে না, সে যেন ধ্বংস হয়। রসুল বললেন আমিন। তার মানে এখান থেকে শিক্ষার বিষয় হচ্ছে এক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সাথে সাথেই দরুদ পড়া আমাদের উপর কি ওয়াজিব? দরুদ পড়া আমাদের উপরে ওয়াজিব। আমরা আরেকবার জোরে পড়ি সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আমার প্রথমেই পরিচয় দিয়ে নিচ্ছি। আমার নাম হচ্ছে আবু রায়হান সিদ্দিকী, আমার বাড়ি বন্দবের গ্রাম। আজ আপনাদের সামনে কুরআনুল কারীমের সূরা লোকমান, সূরা লোকমান থেকে একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি সুযোগ দেয়, সূরা লোকমানের তেরো নম্বর আয়াত, এই আয়াত থেকে অল্প কিছুক্ষণ আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আপনারা কি আমার প্রতি কোনো কারণে রাগ? এর আগে কোনোদিন দেখা হয়েছিল? জমি জমা নিয়েও কোনো রাগ আমার প্রতি নাই, তাই না? সম্মানিত হাজিরিন, তাহলে আসুন, আমি যতক্ষণ কথা শুনবো অল্প কিছুক্ষণ কথা শুন বলবো, কোরআন থেকে কথা বলার চেষ্টা করবো এবং হাদিস থেকে রেফারেন্স দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সূরা লোকমান, এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন সূরা চৌত্রিশটা আয়াত, তার মধ্যে তেরো নম্বর আয়াত তেলাওয়াত করছি, রুকু হচ্ছে চারটা। কোরআনুল কারীমের একুশ নম্বর পারার এই সূরা, সূরা লোকমান। কোরআনুল কারীমের মধ্যে এত অসংখ্য, পৃথিবীর মধ্যে এত অসংখ্য নবী থাকতে মাত্র পঁচিশ জন নবীর নামে আল্লাহ রাব্বুল আলামিন পঁচিশ জন নবীর নাম কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছে। পৃথিবীতে এত অসংখ্য মানুষ, অগণিত মানুষ, হযরত আদম থেকে কিয়ামত পর্যন্ত কত মানুষ যে পৃথিবীতে আসবে এটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে, তাই না? এত মানুষের ভিড়ে দুইজন মানুষের নামে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা দিয়েছেন। দুইজন মানুষ, একজনের নাম হচ্ছে হযরত লোকমান, আরেকজনের নাম হচ্ছে মারিয়াম আলাইহিস সালাম। নাম কি? হযরতে মারিয়াম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরতে মারিয়াম আর লোকমান। একজন হচ্ছে মহিলা, আরেকজন হলো পুরুষ। এখন বলেন যে হযরত মারিয়াম আলাইহিস সালামের নামে সূরা দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, সে একজন নবীর মা, হয়তো তার নামে সূরা দিতে পারে, কিন্তু লোকমান আলাইহিস লোকমান হাকিম এই ব্যক্তিটার নামে আল্লাহ রাব্বুল আলামিন কেন সূরা দিলেন? নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? লোকমান সে সাধারণ মানুষ, আপনি যেরকম মানুষ আমি যেরকম মানুষ, এইরকম সাধারণ একজন মানুষ। সে নবীও ছিল না, রাসূলও ছিল না। তাহলে তারপরও তার নামে কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা আছে কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই লোকমানের কিছু কথা এত পছন্দ করেছেন যে কারণে হযরতে লোকমানের এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, এবার আসুন তো আমরা কার বান্দা? জোরে বলেন না, আল্লাহর বান্দা, তাই না? আমরা জাতি হিসাবে কি মুসলমান? আমাদের পরিচয় কি? জোরে বলেন না। আমাদের পরিচয় আমরা মুসলমান। আমার পরিচয় আমি হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, জামাতি ইসলাম না, বিএনপি না, আওয়ামী লীগ না, আমি চরমোনাইও না। আমার পরিচয় আমি একজন মুসলমান। কি পরিচয়? আমি সবার উপরে আমার পরিচয় আমি একজন মুসলমান।